আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. প্রতিটা প্রবাসীর, প্রতিটা আদরের সন্তান প্রবাস জীবনে আসেছে যারা, প্রত্যেকটা প্রবাসী আদরের সন্তান প্রত্যেকটা মায়ের কাছে। তো ফ্যামিলি ছাড়া ঈদ করার যে কত কষ্টের, সেটা একমাত্র প্রবাসী হলেই বোঝা যায় যখন সে প্রবাসে আসে। তারপরে সবার জন্য শুভকামনা রইল, যাতে করে প্রত্যেকটা প্রবাসী মানে ফ্যামিলির সাথে যেরকম ঈদের সময়টা কাটে, ঠিক 90% সময়টা যেন প্রবাসে কাটে। তো সেটা কাদের জন্য কাটে,
کمره کې څوک دي؟ لکه کړی څه
সেটা হলো হয়তোবা আশেপাশে যারা ভাই বেড়াদার থাকে সাথে, বা বাংলাদেশি ভাইরা থাকে আশেপাশে একসাথে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু সেই জিনিসটা ভোগ করতে পারে।
څه خبرو نه نه، خو بهر موسم ښه یار.
সবার ভাগ্যে কিন্তু হয় না, যেরকম আমার ভাগ্যে কিন্তু হয় না।
ها ها، درځم.
আমার কাজের জায়গাও আমি অন্য দেশি, ভিনদেশি,
ما ته وایي ته الټیانې وکړې، په ما الټیانې ولګېدې، زما د وینې الټیانې وکړې.
আর আমার থাকার জায়গা রুমের, যেখানে আমার রুম, সেখানেও কিন্তু আমি
ها، ستا دا څنګه الټیانې وکړې؟
আমার সাথে ভিনদেশি। তো বুঝতেই পারছেন, প্রবাসে ভিনদেশিদের সাথে থাকলে দেখা যাচ্ছে অনেক কিছুই ভাবমূর্তি প্রকাশ করা যায় না, মনের ভাবগুলা, মনের কথাগুলো অনেক কিছুই সহজভাবে বলা যায় না।
زما د وینې پرې الټیانې وکړې. څه موږ هلته کې برګر وخوړو، هغه زما اړه خراب شو، ما الټي وکړه چې ده ما ته وکتل نو ده باندې الټیانې ولګېدې. ما ته ټلیفون وکړ چې ما خو د وینې الټیانې وکړې.
আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং লাইভটি ছোট করেই বলবো, কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই
بسم الله اذان وایي.
الټۍ وکړي هغه شی به هغه شي.
কমেন্টস করুন আমাকে, আমি প্রশ্নের উত্তর দিব। এবং
چې الټۍ دې ونه کړي او شی خراب شي، بیا دې خرابوي.
কার কার ছুটি হয়েছে এই ঈদে, কার কার ছুটি হয়নি অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা, কারণ প্রত্যেক দিন লাইভে আসবো না। হয়তো আজকে ঈদ, আজকে সময়টা পাইছি, আমার সাথে সাথে অনেকেরই সময় আছে প্রশ্ন করার বা আড্ডা দেওয়ার সময় আছে, তো সেই জন্য আমি আজকে লাইভে আসলাম সরাসরি। কারো যদি কোনো প্রশ্নের উত্তর জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
প্রত্যেকটা প্রবাসীর জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা লাইভে যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হওয়ার জন্য চেষ্টা করতে পারবেন, যুক্ত হতে পারবেন, সমস্যা নাই। আমি এর আগে একবার লাইভে এসেছি ফেস টু ফেস, এখন আজকে ঈদের দিন আসলাম। আমাদের সাথে এখন 16 জন আমার ভিউয়ার্স যুক্ত আছে সরাসরি বর্তমানে। আমাদের প্রবাস জীবনে, প্রবাসে আসলে আমাদের কঠিন মুহূর্তের মধ্যে একটি পরিবার ছাড়া ঈদ করা, ফ্যামিলি ছাড়া ঈদ করা। যে ফ্যামিলির সাথে যে ঈদ করে যে ইয়াটা ফিলিংসটা আপনি ইয়ে করেন, সেটা প্রবাস জীবনে কখনোই পাবেন না। পাবেন কোন সময় আপনার কখনোই পাবেন না, কারণ আপনার ফ্যামিলি যদি এখানেও থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেই ইয়াটা আনন্দটা পাবেন না। কারণ আপনার ফ্যামিলির সংখ্যা হয়তোবা আপনার ওয়াইফ, আপনার ছেলে সন্তান বা আপনার বাবা মা এখানে থাকবে, কিন্তু আপনার বন্ধু বান্ধব, আপনার দেশে যে একটা মসজিদে গিয়ে নামাজ পড়া, প্রবাস দেশে গ্রামের মসজিদে বা শহরে যেখানে থাকেন আপনার মসজিদে গিয়ে আপনি নামাজ পড়েন, একসাথে সবার সাথে দেখা হয়, কোলাকুলি করেন, সব মানুষের সাথে দেখা হয়। ছোটকালেতে যাদেরকে দেখতেছেন তাদেরকেও দেখতে পারছেন। তো সেই আনন্দর ধারে কাছেও নাই। প্রবাসের ফ্যামিলি নিয়ে ঈদ করলেও সেই আনন্দের ধারে কাছেও নাই, কিন্তু সেই আনন্দের কাছাকাছিও থাকবে না। অবশ্যই সর্বশেষ একটা কথা বলতে চাই, আপনারা যারা প্রবাসে আসেন হতাশা হওয়ার কিছু নাই। যারা নতুন ভাই ব্রাদার আছেন, যারা আসছেন, হতাশা হবেন না। আল্লাহ ভরসা। আল্লাহ পাক প্রবাসীদের হয়তোবা ঈদটার কারো হয়তোবা ছুটি হলেও তারা আনন্দ ভাগাভাগি করতে পারে না, রুমমেটের সাথে শেয়ার করতে পারে না। আবার কারো আছে ছুটিই পায় না প্রবাসী। প্রবাসে 365 দিনেই তার কাজ করতে হয়। এরকমও লোক আছে যারা মনে করেন যে হোটেল রেস্টুরেন্টে কাজ করে, তারা কিন্তু কখনোই ছুটি পায় না। দুই একটা কোম্পানি হয়তোবা যদি দেয় একদিনকার জন্য ছুটি, আমার মনে হয় না, খুবই কমই আছে এরকম। রেস্টুরেন্টে চাকরি করে বা বুবিয়ায় বা বাকালাতে দোকানপাটে এগুলো চাকরি করলে কিন্তু আপনি ঈদের ছুটি পাবেন না কখনোই। ছুটি হয়তো বা যদি দেয়, অনেক অনেক আছে সুপার মার্কেটে দেখা যাচ্ছে একদিন ছুটি দেয় বা আধা বেলা ছুটি দেয়। তারা প্রবাসে সে ঈদ করলো নাকি সেটা দেখবে না। তারা এখানে যার কোম্পানিতে থাকবেন বা যার কাছে থাকবেন সে দেখবে তার বিজনেস বা তার সাইট বা বিজনেস কিভাবে চালিয়ে রাখবে, সে সেটাই কোন থেকে আগে দেখবে। যে কখনো আপনার মন খারাপ বা আপনার ঈদ করা লাগবে সেটা কিন্তু কখনোই তারা দেখবে না। তো লাইভটি আর বড় করতে চাই না। যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা। আপনি কোথায় থেকে দেখছেন আমাদের এই ঈদ আড্ডার লাইভটি অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Eid Mobarak.